বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মঙ্গলের যাদের প্রবলেম চলছে, মঙ্গল যাদের ভীষণভাবে নিচস্থ বলা হয় এবং যাদের খুব রাগ হয়ে যায়, হুম আপনি মঙ্গলের জাতক না হলেও দেখা যাচ্ছে মাথা খুব গরম হয়ে যাচ্ছে, অথবা আপনি কোনো কাজ করছেন, যে কোনো কাজে বারবার বাধা পাচ্ছেন, আপনার পিছনে শত্রু লেগে গেছে, আপনি কারোর বিপদে আপদে নিজে থেকেই তার পাশে দাঁড়ান, ঝাঁপিয়ে পড়েন, তাতে আপনার অনেক শত্রু হয়ে যাচ্ছে, অথবা আপনি ন্যায় কথা বলেন সেই জন্য আপনাকে অনেকেই পছন্দ করে না, আপনার বিজনেস মন্দার দিকে চলছে, এইরকম যদি প্রবলেম থাকে সেই ক্ষেত্রে আমি আপনাকে একটা পরামর্শ দেব, করে দেখতে পারেন, খুব ভালো রেজাল্ট পেতে পারেন। এবং সেই সঙ্গে সঙ্গে আপনার মাথা চট করে গরম হবে না, আপনার জীবন অনেক স্মুথ হবে, অন্যদের সঙ্গে অনেক বেশি সম্পর্কটা ভালো থাকবে। আর আপনার যখন দেখবেন মন ভালো আছে, যখন আপনার আপনি হাসিতে খুশিতে ভরপুর আছেন, তখন দেখবেন আপনার পারিপার্শ্বিক মানুষগুলো, তাদের সঙ্গে আপনার রিলেশনশিপটাও ঠিক হতে শুরু করবে। সেই সঙ্গে সঙ্গে আপনি আপনার কাজকর্মে ঠিকঠাকভাবে মন বসাতে পারবেন। তো সেই ক্ষেত্রে আজকে আমি একটা দারুণ উপায় বলে দেবো, সেটি হচ্ছে এই যে মঙ্গলবার, যেমন ধরুন আগামীকালকে মঙ্গলবার, তো এরকম প্রত্যেকটা মঙ্গলবার আসে, প্রতি মঙ্গলবার আপনি স্নান করে উঠে করতে পারেন, ঘুম থেকে উঠে হাত পা ধুয়ে দাঁত মেজে মুখ চোখ ধুয়ে তারপর আপনি করতে পারেন, অথবা সন্ধেবেলায় আপনি করতে পারেন, আপনার সুবিধা মতো সময়। কি করবেন, আপনি বজরংবলীর মন্ত্র আছে একটি, ওম হম হনুমতে নমঃ, ওম হম হনুমতে নমঃ, এটি একশো আট বার অথবা আটান্ন বার জপ করতে পারেন। আর হনুমান চল্লিশা যদি এই দুটো দিন অথবা প্রত্যেক দিন জপ করতে পারেন, এই দুটো দিন বলতে মঙ্গলবার বা এবং শনিবার যারা জপ করবেন করবেন, কিন্তু যারা চাইছেন যে রোজ করতে চাইছেন, আপনার লাইফ থেকে আপনার জীবন থেকে সমস্যাগুলো খুব দ্রুতকে আপনি সরাতে চাইছেন, তো সেই ক্ষেত্রে হনুমান চল্লিশা পড়তে পারেন। যখন আপনি হনুমান চল্লিশা পড়বেন একটানা পড়ে উঠবেন। আর হনুমানজির ছবি বা মূর্তিতে, সেটা আপনার বাড়িতেও যদি থাকে তাতেও আপনি লাগাতে পারেন, পায়ে একটু মেটে সিঁদুর লাগিয়ে দেবেন, আর সেই সিঁদুর আপনি নিজের কপালে পরে নেবেন। যদি করতে পারেন দেখবেন আপনার যে বাধা বিঘ্নগুলো আসছে, হওয়া কাজ হচ্ছে না, বিশেষ করে অর্থনৈতিক সমস্যা আসছে, হয়তো অনেককে টাকা দিয়ে রেখেছেন, সেই টাকা আপনি রিকভারি করতে পারছেন না, এরকম ক্ষেত্রেও আপনাকে ভীষণভাবে হেল্প করবে। আপনার যাবতীয় অজানা কিছু সমস্যা থাকে, মানে আননোন বিপদ বলি না আমরা, যে হঠাৎ করে এসে আপনাকে সমস্যা ফেললো, সেই সমস্যাগুলো থেকেও কিন্তু আপনি বেঁচে যাবেন। আর যাদের ভীষণ মাথা গরম হয়ে যায়, কারোর সঙ্গে কথা বলছেন, ভালো কথার মধ্যে মাথা গরম হয়ে গেল, বা এমন কোনো কথা বলছে যে আপনার রাগ হওয়াটা স্বাভাবিক, এবং আপনি মুখ দিয়ে এমন কোনো কথা বলে ফেললেন যেটা হয়তো আপনিও আশা করেননি যে সেটা আপনি বলবেন, এবং তার থেকে আপনার শত্রু হয়ে গেল মানুষ, বা তার থেকে আপনার বিজনেসে খুব বড় একটা ক্ষতি হয়ে গেল, আপনার রিলেশনশিপের মধ্যে খুব একটা ক্ষতি হয়ে গেল। তো এই ক্ষেত্রে আপনি একটা উপায় করতে পারেন। সেটি কি? সেটি হচ্ছে ছোট একটি মধুর শিশি নিয়ে নেবেন, মানে মধু কিনবেন, ভালো কোম্পানির হওয়া চাই, ওই শুধু ওই দশকর্মা ভান্ডারে যে কম দামি মধুগুলো পুজোর জন্য দেয় ওগুলো নয়, ভালো মানের ভালো কোয়ালিটি সেই মধু নিয়ে তিন বেলা, বেশি নয়, এক ফোঁটা এক ফোঁটা করে শুধু জিভে লাগিয়ে রাখবেন, জাস্ট এক ফোঁটা করে নিয়ে নেবেন। সঙ্গেই ওই মধুটি রাখুন, কেননা কেউ হয়তো অফিস যান, কেউ হয়তো তার নিজের কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য যে কোনো জায়গায় কোনো না কোনো কাজ করেন, তা বাড়িতে রেখে গেলে হবে না। সুতরাং আপনাকে এটা নিজের ব্যাগের মধ্যে রেখে দিতে হবে। কন্টিনিউ এই প্রক্রিয়াটা করতে থাকুন, দেখবেন যে আপনার যদি মাথা গরম হয়ে যায় সেটা যেমন হবে না, সঙ্গে অন্যদের সঙ্গে রিলেশনশিপ সত্যি ওই মধুর মতো মধু হয়ে যাবে, মধুময় সম্পর্ক সবার সঙ্গে হবে। আর নিজের জীবনকে ব্যালেন্স করার জন্য আমি বারবার যেটা বলি, যদি পারেন ডেইলি অন্তত মেডিটেশন করবেন, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, যতক্ষণ খুশি। যারা চাইছেন জীবনের সব রকম সমস্যা নিজেই সমাধান করতে, কারোর কাছে ছুটতে হবে না। যারা চাইছেন শরীরকে ভালো রাখতে পুরোপুরি, আপনার বাড়ির অন্যদেরকেও ভালো রাখতে, বা আপনার ইচ্ছা আছে যে আপনার পরিচিত মানুষ যারা হয়তো ব্লাড রিলেটেড নয় তাদেরকেও আপনি সুস্থ রাখতে চাইছেন, সেই ক্ষেত্রে অবশ্যই পরামর্শ দিই রেইকি শিখে নেবেন, উশু রেইকি বা ট্র্যাডিশনাল রেইকি অথবা হোলি ফায়ার থ্রি রেইকি। মনে রাখবেন রেইকি হচ্ছে একটি energy healing subject. Mind yoga পদ্ধতি, মাইন্ড মেডিটেশন পদ্ধতি এখানে অ্যাপ্লাই করা হয় এবং যে কোনো বয়সের মানুষ এটি শিখতে পারেন, যে কোনো ধর্মের মানুষ শিখতে পারেন। অবশ্যই বাচ্চা যদি কেউ শেখে তার জন্য বোধ শক্তি স্ট্রং হয়, অন্তত সাত আট বছর বয়স, ন বছর যে বুঝতে পারবে, কারণ এটা খুব সহজ, এটা পড়াশোনাতেও ভীষণভাবে হেল্প করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, কনসেন্ট্রেশন বাড়াতে বা মনোযোগ বাড়াতে সাহায্য করে।
আমাদের মধ্যে বিহেভিয়ার চেঞ্জ করে, খাদ্যাভ্যাস যেগুলো আছে সেই খাদ্যাভ্যাসের মধ্যে খুব ভালো একটা ব্যালেন্স আনে। অনেকেই ভীষণভাবে হয়তো বিপথে পরিচালিত হয়, রেকি শিখলে কি সেটাকেও কন্ট্রোল করে দেয়। কারণ আমাদের যে অরাগুলো আছে সেভেন চক্র, সেইগুলো যখনই ব্যালেন্স করতে শুরু করি জীবনের সবকিছুই ভালো হতে শুরু করে। তো শরীরকে যে কোনো সমস্যা আপনি হিলিং করলে সুস্থতা পাবেন। অবশ্যই আপনি যদি কোনো ওষুধ খান, কোনো ডক্টরের পরামর্শ নেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই দেখাবেন। আর আপনি নিজে নিজে নিজেকে সুস্থ করার জন্য যেমন ব্যায়াম করেন, রেকিকেও সেইভাবে অ্যাপ্লাই করতে পারেন। রেকিতে যেমন শরীরকে ভালো রাখা যায়, মনের প্রশান্তি আসে, অ্যাংজাইটি ডিপ্রেশন কেটে যায়, সেই সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে সকলের সম্পর্কটা ভালো হয়ে যাবে। আপনার অর্থনৈতিক যে সুযোগগুলো এতদিন পাচ্ছিলেন না, দেখবেন সেই রাস্তাগুলো খুলে যাচ্ছে। কারণ আপনার মধ্যে একটা মানসিক জোর প্রচণ্ডভাবে আপনি পাবেন। আর মানসিক জোর যখন থাকে তখন যে কোনো কাজে কর্মে আমরা উন্নতি করি। তো বন্ধু, যারা একদম প্রথম আজকে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবাই ভালো থাকবেন আর চলিত হবেন। ধন্যবাদ।